প্রতি বছর বর্ষায় এলাকার বাসিন্দারা থার্মোকলের ভেলা ব্যবহার করে নদী পারাপার করেন। আর এই নদীতে ডুবে গেল একটি থার্মোকলের ভেলা। ঘটনায় নিখোঁজ হয়েছেন এক ব্যক্তিও। নিখোঁজ ব্যক্তির নাম আনন্দ ভট্টাচার্য, বয়স আনুমানিক চল্লিশ বছর। তার খোঁজে এদিন তল্লাশি চলছে। বুধবার সকালে ঘটনাটি ঘটেছে ফালাকাটা পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের বড়ডোবা এলাকায়। স্থানীয় সূত্রের খবর, এদিন সকালে মুজরায় নদী পারাপার করছিল একটি ভেলা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, নদীর জলের টান বেশি থাকায় মাঝ নদীতে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন ওই ব্যক্তি। ফলে মাঝ নদীতে আসতেই সেটি উল্টে যায়। সেই সাথে ভেলায় থাকা ওই ব্যক্তিও নদীতে পড়ে যান। এখনও পর্যন্ত তার কোনো খোঁজ মেলেনি। ঘটনাস্থলে ফালাকাটা থানার পুলিশ, সিভিল ডিফেন্সের কর্মীরা রয়েছেন। স্পিড বোট নামিয়ে শুরু হয়েছে তল্লাশি। এখনও হদিশ মেলেনি ওই ব্যক্তির।
হ্যাঁ, এটা খুবই মর্মান্তিক। আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই শুনলাম যে এক ব্যক্তি ওপার থেকে এপারে আসার জন্য চেষ্টা করছিল, হঠাৎ মাঝ নদীতে এসে সে কন্ট্রোল না করতে পেরে নদীতে ডুবে যায়। আমরা আসি এখানেই স্পটেই এবং ডিজাস্টার ম্যানেজমেন্টকে খবর খবর দিয়ে দেওয়া হয়েছে। পুলিশ প্রশাসন থেকেও এসেছিলো, এরাও নদীর ওদিকটা গেছেন পরিদর্শনে। দেখা যাক এখন কি হয় ডিজাস্টার ম্যানেজমেন্ট আসার পরে।
আর এমনি পৌরসভার থেকে কোনো ব্যবস্থা করা হয়?
পৌরসভার থেকে ডিজাস্টার ম্যানেজমেন্টকে খবর দিয়ে তাদেরকেই আমরা বা ডুবুরি হোক, যেভাবেই বডিটা যাতে উদ্ধার করা যায় যথাসম্ভব আমরা চেষ্টা করছি পৌরসভার থেকে।
হ্যাঁ, আমরা সকাল সাড়ে সাতটার দিকে আমার ভাইস চেয়ারম্যান জয়ন্ত অধিকারীর মাধ্যমে আমি খবরটা পাই যে একজন সকালবেলা বড়বার এখান থেকে নদী পার হতে গিয়ে তিনি ভেসে যান। আমরা সাথে সাথে ফালাকাটার বিডিওকেও চেষ্টা করি, আমরা পুলিশকেও খবর দিই এবং সিভিল ডিফেন্স আলিপুরদুয়ারে খবর দেওয়া হয় যে এই এইটার জন্য আপনারা একটু আসুন, আমাদের এটা বডিটা এখন পাওয়া যাচ্ছে না, যাতে খুঁজে বের করা যায়। ওনারা তৎক্ষণাৎ ওখান থেকে রওনা হন। স্বাভাবিক কারণে ঘোড়াপথে ফালাকাটায় আসতে হয়, পুন্ডিবাড়ি হয়ে ওনারা এসছেন অলরেডি, আর তারা মাঠে নেমেও পড়েছেন নদীতে। এখন বডিটা খোঁজা হচ্ছে, কোথায় গেছে সেটাও খুঁজে নিয়ে যাতে দেওয়া যায়। আনন্দ মুখার্জি সব ভট্টাচার্য, তার আনুমানিক বয়স চল্লিশ বছর। তিনি ওই সবজি টবজি বাজারে বিক্রি করেন। সেটাই পার করতে গিয়ে ওখানে যে খেয়াটা চালায় সে বলছিল আমি চা খাচ্ছি, একটু পরেই আপনার এখানটায় আসছি, কিন্তু সে কথা না মেনে নিজে একটা ভেলা নিয়েই পার হতে গিয়ে হঠাৎ ডুবে যায়। তারপরে থেকে আর সেই বডিটা খুঁজে পাওয়া যায়নি। এখন সিভিল ডিফেন্সের কর্মীরা নামছেন, দেখা যাক আমরা সেটা উদ্ধার করতে পারি কিনা।
আমি ভোর ছয়টার দিকে আসলাম, এসে দেখি বোটটা এখানে আছে, ছেলেটা পড়ছে জলে আর কি। তখন আমি অতটা দেখি নাই, কিন্তু দেখতে পারতাম, আর একটু যদি আগে আসতাম তাহলে দেখতে পারতাম, চেষ্টাও করতাম ওটাইতে, কিন্তু পারলাম না। ততক্ষণে ও জলে ভিতরে ছিল আর কি।
মানে এটা কি ওই ওই থার্মোকলের ভেলা বানায়, ক- কলা গাছ আর থার্মোকল দিয়ে ভেলা বানানো?
হ্যাঁ, এটা থার্মোকলের ভেলা।
ও, তা তারপরে মানে ভেসে ভেসে গেছে।
হ্যাঁ, ও নৌকাটার ভেলাটা টানে আনার সাথে সাথে পড়ে গেছে আর কি।
ওকে একাই ছিল?
ও একাই ছিল,
ও, আর কেউ ছিল না?
আর কেউ ছিল না।
তখন ক- কটা হবে?
তখন আনুমানিক সকাল ছটা বাজে।
আচ্ছা, আ- আপনি এই এই এলাকাবাসী?
আমি এই এলাকারই বড়ডোবার সতেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
আপনার নাম?
আমার নাম শিবচরণ বর্মন।
আমরা তখন চা খেতে যাই না, তখন ওই যে ঘোড়াটা নিয়ে আসতেছে, ঘোড়াটা এরকম এরকম করতে করতে রশিটা হাত ছেড়ে দিছে, বাস এইভাবে কাজে পড়ছে তো পড়ছে কে ও আস্তে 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 এই যে এইখানে এসে ডুবে গেল।
তা ওখানে যারা ছিল তারা মানে আপনারা বা- ওকে বাঁচানোর চেষ্টা করেন কোনো?
না না, তখন লোক ছিল না।
লোক ছিল না?
না, এই যে এই পারে লোক ছিল, এই পার দিয়ে ছিল, ওপারে ছিল না।
আচ্ছা। আপ- আপনি আপনার নাম কি?
আমার নাম শহরুদ্দিন মিয়া।
স্টার সংবাদের বিশেষ প্রতিবেদন, আলিপুরদুয়ার।